বিসমিল্লাহির রহমানির রহিম। বিরামপুরে রাস্তার অবৈধ দখলমুক্তি ও জনস্বার্থে উচ্ছেদ অভিযান। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি দিনাজপুরের বিরামপুর উপজেলার কলেজ বাজার থেকে টাটাকপুর পর্যন্ত প্রধান সড়কের এক প্রান্তে। এই সড়কটি বর্তমানে অত্যন্ত ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ একটি পথ। প্রতিদিন হাজারো মানুষ এই পথ দিয়ে চলাচল করেন। কলেজ বাজার থেকে টাটাকপুর পর্যন্ত এই রাস্তা প্রতিদিন হাজার হাজার মানুষের চলাচলের প্রধান মাধ্যম। কিন্তু আজ এই সড়কটির চিত্র একটু ভিন্ন। চারিদিকে দোকান, বাজার, মানুষের ভিড় আর যানজটের এক জটিল বাস্তবতা যেন এই রাস্তাকে প্রতিদিনের দুর্ভোগে পরিণত করেছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, রাস্তার দুই পাশে গড়ে উঠেছে ঘনবসতিপূর্ণ দোকানপাট ও বিভিন্ন অবৈধ স্থাপনা, যার কারণে প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে ভয়াবহ যানজট। সাধারণ মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থী, এমনকি অ্যাম্বুলেন্সও এই যানজটের আটকে পড়েছে, ফলে ভোগান্তির শেষ নেই। এই পরিস্থিতি নিরসনে হাইওয়ে কর্তৃপক্ষ আগামী 14ই অক্টোবর থেকে 16ই অক্টোবর পর্যন্ত একটি উচ্ছেদ অভিযান পরিচালনার ঘোষণা দিয়েছে। রাস্তার দুই পাশে আমরা দেখতে পাচ্ছি ঘনবসতিপূর্ণ দোকানপাট, বিভিন্ন অস্থায়ী স্থাপনা, এমনকি কিছু জায়গায় ফুটপাত পর্যন্ত দখল হয়ে গেছে। এইসব অবৈধ স্থাপনার কারণে রাস্তার প্রস্থ কমে গেছে, ফলে প্রতিদিনই সৃষ্টি হচ্ছে তীব্র যানজট। স্কুল ও কলেজগামী শিক্ষার্থীরা, অফিসগামী মানুষ, এমনকি অ্যাম্বুলেন্স ও জরুরি যানবাহনও এই যানজটের শিকার হচ্ছে নিয়মিতভাবে। একসময় যে রাস্তা দিয়ে গাড়ি চলতে 2 মিনিট সময় লাগতো, এখন সেই রাস্তা পার হতে লাগে প্রায় 10 মিনিট বা আরও বেশি সময়। এই উদ্যোগের মাধ্যমে রাস্তার দুই পাশের অবৈধ স্থাপনা উচ্ছেদ করে সুষ্ঠু যান চলাচল নিশ্চিত করা হবে বলে জানানো হয়েছে। এই অবস্থার পরিবর্তনে হাইওয়ে কর্তৃপক্ষ একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। আগামী 14ই অক্টোবর থেকে 16ই অক্টোবর পর্যন্ত এই এলাকায় উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে। এই অভিযানে রাস্তার পাশে গড়ে ওঠা সব অবৈধ দোকান, ছাউনি, বেড়া ও স্থাপনা অপসারণ করা হবে। এর মাধ্যমে রাস্তা হবে প্রশস্ত, যানবাহনের গতি বাড়বে এবং সবচেয়ে বড় কথা, মানুষের চলাচল হবে সহজ। স্থানীয় জনগণের প্রত্যাশা, এই অভিযানের মাধ্যমে রাস্তার স্বাভাবিক গতি ফিরবে এবং বিরামপুর শহরের যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হবে। তবে এখানে একটি বিষয় মনে রাখতে হবে, এই উচ্ছেদ অভিযান কারো বিরুদ্ধে নয়, এটি জনস্বার্থে নেওয়া উদ্যোগ। রাস্তা সবার, পথ সবার, তাই দখলমুক্ত রাস্তা মানেই সবার নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য।
সরকার, হাইওয়ে কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে সবাইকে অনুরোধ করা হয়েছে, আপনারা যেন স্বেচ্ছায় রাস্তার জায়গা ছেড়ে দেন এবং সহযোগিতা করেন। আমরা ভুলে গেলে চলবে না, একটি উন্নত শহরের মূল চাবিকাঠি হলো পরিষ্কার, প্রশস্ত এবং সচল রাস্তা। বিরামপুর শহর দিন দিন উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। এখন প্রয়োজন নিয়ম শৃঙ্খলা ও নাগরিক সচেতনতা। রাস্তা দখল করে ব্যবসা করা সাময়িকভাবে লাভজনক মনে হলেও দীর্ঘমেয়াদে এটি আমাদের ক্ষতি করে। দুর্ঘটনা, যানজট, পরিবেশ দূষণ সবই বেড়ে যায়। তাই আমি বিরামপুরের সকল নাগরিক, ব্যবসায়ী ভাই বোনদের প্রতি অনুরোধ জানাচ্ছি, চলুন আমরা নিজেরাই সচেতন হই, হাইওয়ে কর্তৃপক্ষের এই উচ্ছেদ অভিযানের স্বেচ্ছায় সহযোগিতা করি, নিজের দোকান স্থাপনা রাস্তার সীমানার বাইরে সরিয়ে নিই। একটি পরিচ্ছন্ন, যানজটমুক্ত, উন্নত বিরামপুর গড়তে আমাদের সবাইকে দায়িত্ব নিতে হবে। আমরা সকলেই চাই আমাদের এলাকার উন্নয়ন ও জনস্বার্থে এই অভিযানে প্রত্যেককে সহযোগিতা করুন। নিজ নিজ দায়িত্বে অবৈধ স্থাপনা সরিয়ে নিন। মনে রাখবেন, রাস্তা সবার, শহর সবার, দায়িত্ব আমাদের সবার। একটি পরিচ্ছন্ন ও চলাচলযোগ্য বিরামপুর গড়ে তুলি। সবাইকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিরামপুরে রাস্তার অবৈধ দখলমুক্তি ও জনস্বার্থে উচ্ছেদ অভিযান। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি দিনাজপুরের বিরামপুর উপজেলার কলেজ বাজার থেকে টাটাকপুর পর্যন্ত প্রধান সড়কের এক প্রান্তে। এই সড়কটি বর্তমানে অত্যন্ত ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ একটি পথ। প্রতিদিন হাজারো মানুষ এই পথ দিয়ে চলাচল করেন। কলেজ বাজার থেকে টাটাকপুর পর্যন্ত এই রাস্তা প্রতিদিন হাজার হাজার মানুষের চলাচলের প্রধান মাধ্যম। কিন্তু আজ এই সড়কটির চিত্র একটু ভিন্ন। চারিদিকে দোকান, বাজার, মানুষের ভিড় আর যানজটের এক জটিল বাস্তবতা যেন এই রাস্তাকে প্রতিদিনের দুর্ভোগে পরিণত করেছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, রাস্তার দুই পাশে গড়ে উঠেছে ঘনবসতিপূর্ণ দোকানপাট ও বিভিন্ন অবৈধ স্থাপনা, যার কারণে প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে ভয়াবহ যানজট। সাধারণ মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থী, এমনকি অ্যাম্বুলেন্সও এই যানজটের আটকে পড়েছে, ফলে ভোগান্তির শেষ নেই। এই পরিস্থিতি নিরসনে হাইওয়ে কর্তৃপক্ষ আগামী 14ই অক্টোবর থেকে 16ই অক্টোবর পর্যন্ত একটি উচ্ছেদ অভিযান পরিচালনার ঘোষণা দিয়েছে। রাস্তার দুই পাশে আমরা দেখতে পাচ্ছি ঘনবসতিপূর্ণ দোকানপাট, বিভিন্ন অস্থায়ী স্থাপনা, এমনকি কিছু জায়গায় ফুটপাত পর্যন্ত দখল হয়ে গেছে।
এইসব অবৈধ স্থাপনার কারণে রাস্তার প্রস্থ কমে গেছে, ফলে প্রতিদিনই সৃষ্টি হচ্ছে তীব্র যানজট। স্কুল ও কলেজগামী শিক্ষার্থীরা, অফিসগামী মানুষ, এমনকি অ্যাম্বুলেন্স ও জরুরি যানবাহনও এই যানজটের শিকার হচ্ছে নিয়মিতভাবে। একসময় যে রাস্তা দিয়ে গাড়ি চলতে 2 মিনিট সময় লাগতো, এখন সেই রাস্তা পার হতে লাগে প্রায় 10 মিনিট বা আরও বেশি সময়। এই উদ্যোগের মাধ্যমে রাস্তার দুই পাশের অবৈধ স্থাপনা উচ্ছেদ করে সুষ্ঠু যান চলাচল নিশ্চিত করা হবে বলে জানানো হয়েছে। এই অবস্থার পরিবর্তনে হাইওয়ে কর্তৃপক্ষ একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। আগামী 14ই অক্টোবর থেকে 16ই অক্টোবর পর্যন্ত এই এলাকায় উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে। এই অভিযানে রাস্তার পাশে গড়ে ওঠা সব অবৈধ দোকান, ছাউনি, বেড়া ও স্থাপনা অপসারণ করা হবে। এর মাধ্যমে রাস্তা হবে প্রশস্ত, যানবাহনের গতি বাড়বে এবং সবচেয়ে বড় কথা, মানুষের চলাচল হবে সহজ। স্থানীয় জনগণের প্রত্যাশা, এই অভিযানের মাধ্যমে রাস্তার স্বাভাবিক গতি ফিরবে এবং বিরামপুর শহরের যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হবে। তবে এখানে একটি বিষয় মনে রাখতে হবে, এই উচ্ছেদ অভিযান কারো বিরুদ্ধে নয়, এটি জনস্বার্থে নেওয়া উদ্যোগ। রাস্তা সবার, পথ সবার, তাই দখলমুক্ত রাস্তা মানেই সবার নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য। সরকার, হাইওয়ে কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে সবাইকে অনুরোধ করা হয়েছে, আপনারা যেন স্বেচ্ছায় রাস্তার জায়গা ছেড়ে দেন এবং সহযোগিতা করেন। আমরা ভুলে গেলে চলবে না, একটি উন্নত শহরের মূল চাবিকাঠি হলো পরিষ্কার, প্রশস্ত এবং সচল রাস্তা। বিরামপুর শহর দিন দিন উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। এখন প্রয়োজন নিয়ম শৃঙ্খলা ও নাগরিক সচেতনতা। রাস্তা দখল করে ব্যবসা করা সাময়িকভাবে লাভজনক মনে হলেও দীর্ঘমেয়াদে এটি আমাদের ক্ষতি করে। দুর্ঘটনা, যানজট, পরিবেশ দূষণ সবই বেড়ে যায়। তাই আমি বিরামপুরের সকল নাগরিক, ব্যবসায়ী ভাই বোনদের প্রতি অনুরোধ জানাচ্ছি, চলুন আমরা নিজেরাই সচেতন হই, হাইওয়ে কর্তৃপক্ষের এই উচ্ছেদ অভিযানের স্বেচ্ছায় সহযোগিতা করি, নিজের দোকান স্থাপনা রাস্তার সীমানার বাইরে সরিয়ে দিই। একটি পরিচ্ছন্ন, যানজটমুক্ত, উন্নত বিরামপুর গড়তে আমাদের সবাইকে দায়িত্ব নিতে হবে। আমরা সকলেই চাই আমাদের এলাকার উন্নয়ন ও জনস্বার্থে এই অভিযান। প্রত্যেককে সহযোগিতা করুন। নিজ নিজ দায়িত্বে অবৈধ স্থাপনা সরিয়ে নিন। মনে রাখবেন, রাস্তা সবার, শহর সবার, দায়িত্ব আমাদের সবার। একটি পরিচ্ছন্ন ও চলাচলযোগ্য বিরামপুর গড়ে তুলুন। সবাইকে ধন্যবাদ।